আসসালামু আলাইকুম, welcome to Mehedi E School. একটা বীজগণিতিক প্রশ্নের সমাধান করব। অঙ্কটি 12a² minus 30a minus 1 equal to 0 যদি হয়, তাহলে 4a² plus 1/36a², 4a² plus 1/36a² এর মানটা কত সেটা আমাদেরকে নির্ণয় করে দেখাইতে হবে। স্বাভাবিক অঙ্কের মতো না কিন্তু এটা মূলত এর সব কিছু ডিপেন্ড করছে যে এই দেওয়া আছে ফর্মটা আছে, এই দেওয়া আছে ফর্মটা যদি আমরা অ্যাকুরেটলি সাজাইতে পারি তাহলে এটা করা খুবই ইজি, আর যদি না পারি তাহলে কিন্তু বেশ টাফ। তো আমরা চেষ্টা করব এই দেওয়া আছে ফর্মটা এই যে মানটা নির্ণয় করতে হবে এর মতো আকারে নিয়ে আসতে। এখন হয়তো বা হুবহু এর মতো আকারে আনা পসিবল হবে না, কিন্তু ওর কাছাকাছি একটা ফর্ম যাবে, হয় স্কোয়ার করলে অথবা কিউব করলে এমন একটা ফর্ম হতে পারে। আমাকে এমনভাবে চিন্তা করতে হবে। তো অঙ্কটা সমাধান করার জন্য আমরা এই দেওয়া আছে ফর্ম থেকে একেবারে এখানে চলে যাব, এর মানটা কত সেটা নির্ণয় করব। তো আমরা এখান থেকে শুরু করি। আমাদের দেওয়া ছিল 12a² minus 36a minus 1 equal to 0, তাই না? তো আমরা এইখান থেকে ওয়াল টাইমের জন্য আমি একটা জিনিস যখন এই ধরনের অঙ্ক করানো হয় তখন একটা জিনিস বলি যে এই এর সাথে মানে যার ঘাত এক থাকবে সেটা আমরা ডান সাইডে নিয়ে যাব, অল টাইমের জন্য যার ঘাত এক থাকবে ডান সাইডে নিয়ে যাব। তাহলে এইখানে আমরা এর পরে লিখতে পারি বা এটা হচ্ছে 12a² minus 1 equal to এইটা হচ্ছে 30-এ, 12a² minus 1 equal to 30-এ। এখন এই বাম সাইডকে, সরি ডান সাইড, বাম সাইড না, এটা ডান সাইড, এই ডান সাইডকে আমাদের ডান সাইডে একটা পূর্ণ সংখ্যা নিয়ে আসতে হবে, তাহলে নিশ্চিত আমার এ দিয়ে ভাগ দিতেই হবে। এখন কথা হচ্ছে শুধুমাত্র এ দিয়ে ভাগ দিলেই হবে না, আমার এই যে ডান সাইডে আমি যে সংখ্যা দ্বারা বা যে রাশি দ্বারা ভাগ দেব তার উপর সেটা ডিপেন্ড করবে আমার এইখানে যে রাশি ছিল তার আকারে বা তার কিউব রুট ফর্ম অথবা স্কোয়ার ফর্ম, এরকম কিছু একটা ফর্ম আমার আসতে হবে, তা না হলে অঙ্কের আনসার মিলবে না। তো আমি যদি এইটাকে উভয় পক্ষকে এর বাম সাইড এবং ডান সাইডকে 5 দ্বারা ভাগ করি বা 6 দ্বারা ভাগ করি, 5 না 6 দ্বারা ভাগ করলে মেবি মিলবে, হ্যাঁ 6 দিয়ে ভাগ করলে মিলবে। তাহলে এইখানে 2a² সাথে কী হয় আগে দেখি আমি, তারপরে ব্যাখ্যা করতেছি। এটা হচ্ছে 12a² minus 1 by 6, আর এটা হচ্ছে 30 বাই 6। কথা হচ্ছে যে পৃথিবীর এত সংখ্যা থাকতে আমি কেন শুধুমাত্র 6 দিয়ে ভাগ করলাম? দেখো একটা বিষয়, আমি যদি 6 দিয়ে ভাগ করি তাহলে এখানে হয় হলো 12a² by 6, আর এখানে হয় হচ্ছে 1 বাই 6 ইকুয়াল টু এটা শুধুমাত্র 5 হয়। তার মানে এখানে আমি লিখতে পারি, এটাকে লিখতে পারি আমি 2a minus 1 by 6 equal to 5।
ভালোভাবে খেয়াল করলে দেখবা যে 2a whole square করলে 4a square হয়, আর 1/6 a whole square করলে 1/36 a square হয়। তাহলে আমি কিন্তু এইখান থেকে এই ফর্মে যাইতে পারি বিধায় আমি ওইখানে 6 এ দ্বারা ভাগ করেছি। তা না হলে আমার পৃথিবীতে অনেক সংখ্যা আছে, আমি যে কোনো একটা সংখ্যা দ্বারা ভাগ করতে পারতাম, কিন্তু সেই সংখ্যাগুলো দিয়ে ভাগ করে আমার তো এইখানে যাওয়া পসিবল হচ্ছিল না। তুমি তোমার বাসা থেকে বের হয়ে, বাসা মনে করো চার রাস্তার মোড়ে, তোমার বাসা থেকে চার রাস্তার মোড়টা একেবারে কাছে, এখন চার রাস্তার মোড় থেকে তোমার উদ্দেশ্য তুমি স্কুলে যাবা। তো এখন চার রাস্তার মোড় যেহেতু চারদিকে রাস্তা আছে, তা তোমার যেহেতু উদ্দেশ্য স্কুলে যাওয়ার, তাহলে তুমি যদি অন্য রাস্তায় চলে যাও তাহলে কিন্তু স্কুলে যাইতে পারবা, কিন্তু অনেক ঘুরে এসে। তো আমরা এ বাদে যদি অন্য কিছু করি তাহলে অঙ্কের আনসার হয়তো বা মিলবে, কিন্তু বেশ পেজগুলো লং হয়ে যাবে, যেটা এক পেজে করা সম্ভব সেটা 5-7 পেজ হয়ে যাবে, তাছাড়া কিছুই না। আচ্ছা, তো এখন আমরা এর সমাধানের জন্য আমরা যে কাজটা করব যে আমাদের একটা মান পেয়ে গেছে, এখন এইখান থেকে ডিরেক্ট এইখানে যাব, কিন্তু এইখানে মাইনাস আছে এখানে প্লাস আছে, আমরা ডিরেক্ট এইটাকে স্কোয়ার করলে কিন্তু এটা পাই না। তো যে কাজটা করব উভয় পক্ষকে এটা আমরা বর্গ করে দেব। তাহলে বর্গ করলে ফলাফলটা কি আসে, যদি বর্গ করি তাহলে এটাকে আমরা লিখব 2a minus 1/6 তার হোল স্কোয়ার আর মাইনাস 5 তার হোল স্কোয়ার, উভয় পক্ষকে বর্গ করে দিয়েছি। এবার যে কাজটা করব আমরা সেটা হলো যে এই 2a minus 6a এটা a minus বির সঙ্গে তুলনা করো, তাহলে a minus b whole square সূত্র কি জানি আমরা, a minus b whole square সূত্র কি জানি আমরা, a square minus 2ab plus b square, এই সূত্র জানি। তো এইটা আমরা এই 2a K a R 1/6a আমরা বি ধরে নিয়ে এর সমাধানটা করি, তাহলে ফলাফল কী হবে, 2a square যদি করি আমরা তাহলে 4a square একবারে লিখে দিই আমি, সূত্রের মাইনাস মাইনাস 2 ইন্টু এ মানে 2a আর বি ইন্টু হচ্ছে 1/6 আর প্লাস এটা আমি একবারে লিখে দিই 1/36 এর এ স্কোয়ার ইকুয়াল টু এই 5-এর স্কোয়ার করলে কত হয় 25, 5-এর স্কোয়ার করলে 25 হয়, এটা আমরা পেয়ে গেলাম। এখন যে কাজটা করব আমরা সেটা হলো দেখব এখান থেকে কোনো একটা টার্ম আমার কাটে কিনা। তো এখান থেকে মূলত যদি কাটে তাহলে কাটছে কোনটা কোনটা, এখান থেকে কাটতেছে মূলত এই এ আর এই এটা কাটে, তাই না? আর একটু কাটে 2 একে 2 আর এই 3 3 6, তাহলে 2/3 থাকে এইখানে, শুধুমাত্র 2/3 থাকে। তো আমরা যে কাজটা করব, যেহেতু এখানে 2/3 আছে, এটা আমরা সংখ্যা হয়ে গেছে, এই জন্য এই সংখ্যার অংশটা এই সংখ্যার এই সাইডে নিয়ে যাব। শুধুমাত্র যেহেতু আমার 4a square plus 1/36 স্কোয়ারের মান নির্ণয় করতে বলেছে, তাহলে আমরা শুধুমাত্র এটাকে বাম সাইডে রাখবো। তাহলে এইটা হচ্ছে 4a square plus 1/36 a square equal to 25 minus ছিল প্লাস হয়ে যাবে, এটা হচ্ছে 2/3। এখন যে কাজটা করবো এটা সমাধান করলে হয়ে যাচ্ছে, এটা লসাগু হয় 3, তাহলে 3 25-এ হয় হচ্ছে 75, আর তার সঙ্গে 2 যোগ, তার মানে কত, এটা হচ্ছে 77/3। তাহলে এর যে মানটা, এর যে মানটা আমরা কত পাচ্ছি, এর মানটা হচ্ছে 77/3, এটাই আনসার।
কঠিন কঠিন না কিন্তু, শুধুমাত্র আমাদের এইখানে আমি কত দ্বারা ভাগ দিচ্ছি, অঙ্কের একেবারে টার্নিং পয়েন্ট যেটা, এইখানে যদি আমি সঠিক প্রসেসটা অ্যাপ্লাই করতে পারি তাহলে আমার অঙ্কটা করা কিন্তু অনেক ইজি হয়ে যাচ্ছে। চার রাস্তার মোড় থেকে আমি যদি এইটা সিলেক্ট করতে পারি যে এই রাস্তা দিয়ে গেলে আমার স্কুলটা সোজাসুজি আমি যাইতে পারবো, তাহলে খুব সহজেই অল্প সময়ের ভিতরে স্কুলে পৌঁছে যাব। কিন্তু আমি তা না দিয়ে যদি অন্য রোড দিয়ে যাইতে চাই তাহলে আমাকে ঘুরে একটু হবে, একটু ঘুরতে আমাকে ইয়ে করে আসতেই হবে। এই জন্য সহজ পদ্ধতিতে গেলে খুব সহজে মান চলে আসবে। কিন্তু এখানে যদি অন্যভাবে আমরা করি আনসার মিলবে, আমি আনসার মিলবে না এটা বলছি না, কিন্তু আমাদের একটু বেশি কাঠখড়ি পোহাইতে হবে। আচ্ছা, তো আমরা 12 স্কোয়ার মাইনাস 30 মাইনাস 1 ইকুয়াল টু 0 থেকে 4 স্কোয়ার প্লাস 1/36 এ স্কোয়ারের মানটা কীভাবে নির্ণয় করতে হয় সেই প্রসেসটা করে দেখালাম। তো আজকে পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টিপস নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।